খবর প্রচারিত হচ্ছে কাম কাম রক্ষা বেতার থেকে। পড়ছি মোহাম্মদ আনোয়ার হোসেন আলী প্রামাণিক খান বাহাদুর চৌধুরী বোয়ালি মোল্লা। গতকাল পাকবাহিনীতে একটি লঞ্চের তলা খুলে গিয়ে ৯৫টি মাছি নিহত হয় এবং ৮৬টি মশা আহত হয়। নিহত মাছিগুলোকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে দেয়া হয়েছে এবং আহত মশাগুলোকে আজমপুর গোরস্থানে চাপা মাটি দেয়া হয়েছে। গতকাল বেনজির ভুট্টো ইয়াহিয়া খান ১১ দিনের জন্য ঠেলাগাড়িতে লন্ডন যান। আশা করি ঠেলাগাড়ির চাকা বাস্ট হবে না, কিন্তু ঠেলাগাড়ির চাকা বাস্ট হয়ে বেনজির ভুট্টোর নাকের টেস্কি উঠে যায়। সেখানে তাকে হ্যাসপ্যাস হাসপাতালে ভর্তি করে দেয়া হয়। রংপুর পাটের গুদামে আগুন লেগে মেঘনা নদী পুড়ে ছারখার হয়ে গিয়েছে, কিন্তু মাছগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। লালমনিরহাট কলেজের দেয়ালে বাড়ি লেগে ঘূর্ণিঝড় ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমাদের আদিতমারী রেল স্টেশনে দুটো কাকের সংঘর্ষ হলে দুটো রেল লাইন পড়ে যায়। তারপর লালমনিরহাট দমকল বাহিনীকে ফোন করে রেল লাইন দুটো রেলগাড়ির উপরে তোলা হয়। একটি একঠেঙ্গা মোরগ হারানো গিয়েছে। সে রংপুরের আঞ্চলিক হিন্দি ভাষায় কথা বলে, গোলগাল চেহারা, গায়ের রং ফর্সা। একটি ৯০ বছরই যুবতী নারী হারানো গিয়েছে। আপনারা যদি কেউ পেয়ে থাকেন, ভেলাবাড়ি বিউটি আপার দোকানে পৌঁছায় দিবেন, তাকে এক পয়সা পুরস্কার দেয়া হবে। তা একসঙ্গে দেয়া হবে না, কিস্তি করে দেয়া হবে। আমাদের মহিষতুলি সোবাহানের দোকান থেকে একটি কেরোসিন তেলের বস্তা ও দুটি লবণের টিন চুরি হয়ে গিয়েছে। এখন শুনবেন আবহাওয়া। সন্ধ্যা ২টো বেজে ১৫ মিনিট। ঘন্টায় ১ মাইল বেগে দমকা থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে, সেই সঙ্গে বৃষ্টি ও বজ্রবৃষ্টি হবে, কিন্তু কোনো পানি পড়ার সম্ভাবনা নাই।